নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আপনার জন্য ফলপ্রসূ দিন হবে। গুরুত্বপূর্ণ কাজগুলিতে মনোযোগ দিন এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে পাবেন। এই দিনগুলিতে একটি ব্যবহারিক বিষয় এবং আপনার সংগঠন দক্ষতা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার জন্য কিছু সময় নিন এবং প্রয়োজনে সমন্বয় করুন। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে কিছু বিলম্ব হতে পারে, তবে ধৈর্য এবং অধ্যবসায় নিয়ে থাকুন। উদ্ভাবনী সমাধানগুলি আপনাকে বাধাগুলি অতিক্রম করতে সাহায্য করবে, তবে অধ্যবসায় একটি গুরুত্বপূর্ণ বিষয়। পেশাদার বিষয়ে আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়া সফল ফলাফল নিয়ে আসবে। ভালোবাসার জীবন ছোট ছোট অনুভূতির এবং সংযোগের মুহূর্তে পূর্ণ হবে। আপনার সঙ্গীর সহজ রোমান্টিক পদক্ষেপে আপনি সুখ খুঁজে পাবেন। আপনি আপনার সম্পর্ক টিকিয়ে রাখতে আপোষের মূল্যের প্রশংসা করতে শিখবেন।
খোলামেলা আলোচনায় পারস্পরিক শ্রদ্ধা গড়ে উঠলে পারিবারিক বিরোধ কমে আসে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, আপনাকে আনন্দ এবং একতা অনুভূতি প্রদান করবে। এই দিনগুলি কিছু তাজা বাতাস নিতে এবং বাইরে হাঁটার জন্য ভালো দিন। তবে এটি আপনার স্বাস্থ্য সম্পর্কে মনোযোগ দেওয়ার একটি ভালো সময়, কারণ ছোট পরিবর্তনগুলি লক্ষণীয় উন্নতি আনবে। আপনি আত্ম-উন্নতি এবং অধ্যান্তিক চর্চায় মনোযোগ দেওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। চাপ কমাতে এবং ভারসাম্য বজায় রাখতে বিশ্রাম নেওয়ার জন্য সময় বের করুন। সামগ্রিকভাবে এই দিনগুলি মিশ্র ফলাফল দেয়, যেখানে চ্যালেঞ্জের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে ধীরে ধীরে অগ্রগতি সম্ভব। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য প্রশংসা পাবেন, যা আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে এবং আপনাকে উচ্চতর লক্ষ্য স্থির করতে অনুপ্রাণিত করবে। এই দিনগুলিতে আপনি অন্যদের সাথে আবেগিকভাবে সংযুক্ত অনুভব করতে পারেন। এই সময়টি ব্যবহার করুন আপনার সম্পর্কগুলি শক্তিশালী করতে এবং আপনার অনুভূতিগুলি শেয়ার করতে। এই সময়টি আপনার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষায় বৃদ্ধি সমর্থন করে এবং আপনার নেতৃত্বের গুণাবলী শিরোনামে থাকবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার পরিবর্তিত পরিস্থিতির সাথে অভিযোজন করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। এই দিনগুলিতে এটি আপনার ক্যারিয়ারের প্রতি অগ্রাধিকার দেওয়ার এবং আপনার পেশাদার বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। এই সময়টি আপনার সামাজিক পরিসর সম্প্রসারণ এবং নতুন পেশাদার সংযোগ গঠনের জন্য অনুকূল সময় নির্দেশ করে। সতর্ক পরিকল্পনা এবং স্মার্ট বিনিয়োগের মাধ্যমে আর্থিক সুযোগ আসবে। আপনার প্রিয়জনদের সাথে পুনরায় সংযোগ স্থাপন করতে সময় নিন এবং নিশ্চিত করুন যে আপনি শক্তিশালী সম্পর্ক বজায় রাখেন। আপনার সঙ্গীর সাথে আরও বেশি বোঝাপড়া এবং নিকটতা প্রত্যাশা করুন। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে একটি সৎ আলোচনা আপনার বৈবাহিক বন্ধনকে শক্তিশালী করবে। পরিবারের সম্পর্কগুলি অর্থপূর্ণ সংযোগ এবং সহানুভূতির মাধ্যমে সমৃদ্ধ হবে।
বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, কারণ আপনি একে অপরের বৃদ্ধিকে সমর্থন করবেন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি সক্রিয় থাকেন এবং আপনার মানসিক চাপের স্তর নিয়ন্ত্রণে রাখেন। এই দিনগুলি নিজেকে মাটি সংযুক্ত করার এবং আপনার মধ্যে শান্তি খোঁজার জন্য আদর্শ দিন। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা বা ভুল কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন এবং প্রত্যাশা গ্রাস করতে দেবেন না। সম্পর্ক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং খোলামেলা যোগাযোগের মাধ্যমে পরিস্থিতি উন্নত হতে পারে। শিক্ষা নতুন সুযোগ এবং দৃষ্টিভঙ্গি আনবে, যা বৃদ্ধির জন্য সহায়ক হবে। নিয়মিত শেখার চেষ্টা আপনার শিক্ষাগত শ্রেষ্ঠত্বকে ক্রমাগত উন্নত করে। ব্যবসায়ী ভালো সুযোগ পেয়ে কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার হবেন। সন্দেহজনক চরিত্রের মহিলার থেকে সাবধান থাকুন। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে আপনি ভালো সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।